Azoospermia এমন একটি মেডিকেল কন্ডিশন যেখানে পুরুষদের স্পার্মে কোনো ধরনের সিমেন থাকে না। এসব কন্ডিশনে পুরুষ সাধারণত ইনফার্টাইল হয়। আবার কোনো ক্ষেত্রে এজোস্পার্মিয়া পুরুষ ফার্টিলিটি অর্জন করতে পারে। এজোস্পার্মিয়া কন্ডিশন প্রতি 100 জনের একজনকে এফেক্ট করতে পারে। চলুন দেখি এজোস্পার্মিয়া কি, কেন, কিভাবে হয়। এজোস্পার্মিয়া সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নর্মাল কন্ডিশনে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের টেস্টিস রিজিয়নে স্পার্টোজেনেসিস প্রসেসের মাধ্যমে স্পার্ম প্রোডাকশন হয়, আর এই স্পার্ম টেস্টিস থেকে এপিডিডিমাইসিস রিজিয়নে পৌঁছায়, যেখানে এই স্পার্ম ম্যাচিউরড হয়, জমা হয়। তারপর স্টিমুলাস হলে এই স্পার্ম ভাস ডিফারেন্সে ট্রাভেল করে সামনের দিকে চলতে থাকে। আর এই চলার পথে ভিন্ন ভিন্ন গ্ল্যান্ডের সেক্রেশন স্পার্মের সাথে অ্যাড হতে থাকে, যার ফলে স্পার্ম সিমেনে পরিণত হয়। তারপর সিমেন ইউরেথার মাধ্যমে ট্রাভেল করে ইজাকুলেট হয়ে যায়। কিন্তু এজোস্পার্মিয়া পেশেন্টদের সিমেনে স্পার্ম থাকে না, যার কারণে এইসব পেশেন্ট ইনফার্টাইল হয়। এজোস্পার্মিয়া দুই ধরনের। Number 1 obstructive azoospermia, number 2 non obstructive azoospermia. Obstructive অ্যাজোস্পার্মিয়াতে পেশেন্টদের রিপ্রোডাক্টিভ সিস্টেমে প্রবলেম থাকে, যেমন ভাস ডিফারেন্স টিউবের অনুপস্থিত অথবা ভাস ডিফারেন্স টিউবে ব্লক থাকে, যার ফলে স্পার্ম তৈরি হওয়ার পরেও সামনের দিকে ট্রাভেল করতে পারে না। আর non obstructive azoospermia hormonal imbalance, testicular dysfunction বা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিসের কারণে হয়। এইসব পেশেন্টদের ওয়াই ক্রোমোজোমাল পার্ট মিসিং থাকে, যা স্পার্ম প্রোডাকশনে ইনভলভ থাকে। আর না হয় এইসব পেশেন্টদের এক্সট্রা এক্স ক্রোমোজোমাল পার্ট বেশি থাকে, যার ফলে ওয়াই ক্রোমোজোমাল তার অ্যাক্টিভিটি ঠিকমতো পারফর্ম করতে পারে না। ট্রিটমেন্ট। এজোস্পার্মিয়া ডিফেক্ট হওয়ার পর চিকিৎসক প্রথমে অ্যাজোস্পার্মিয়ার কারণ খুঁজে বের করেন। যদি এজোস্পার্মিয়া কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিসের কারণে হয়, তাহলে এইসব ক্ষেত্রে ট্রিটমেন্ট সম্ভব নয়। আর যদি এজোস্পার্মিয়া হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়, তাহলে এইসব পেশেন্টকে হরমোনাল ট্রিটমেন্ট দেওয়া হয়, যার ফলে স্পার্ম ফরমেশনের প্রসেস আবার শুরু হয়। আর স্পার্ম প্রোডাকশন যদি আনহেলদি টেস্টিসের কারণে হয়, তাহলে ওই আনহেলদি টেস্টিসকে ট্রিটমেন্ট করা হয়। আর অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়াতে সার্জারির মাধ্যমে ব্লকেজ ওপেন করা হয়। আর যদি কোনো টিউব কাটা থাকে, তাকে জোড়া লাগানো হয়। আর এইসব যদি পসিবল না হয়, তাহলে এইসব পেশেন্টদের টেস্টিস থেকে স্পার্ম এক্সট্রাক্ট করে টেস্ট টিউবের মাধ্যমে পেশেন্ট ফার্টিলাইজেশন অর্জন করতে পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।